আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানুর রাহিম। তুমি কি কখনো ভেবেছ তোমার দেহ, আত্মা আর মনের মধ্যে গভীর সংযোগের কথা? এগুলো কেবল আলাদা সত্তা নয়, বরং এক অনন্য সিম্ফনি। দেহ হল আত্মার বাহন। এটি আমাদের পৃথিবীর অভিজ্ঞতা উপলব্ধি করার উপায়। আত্মা আমাদের চিরন্তন সত্তা, যা সবসময় আলো ছড়ায়। আর মন, এটি দেহ ও আত্মার মধ্য সেতু। তিনটি ভারসাম্য মানেই জীবনের আসল সৌন্দর্য। তোমার দেহ তোমার বাহন, তোমার মন তোমার পথ, আর তোমার আত্মা তোমার আলো। এই যাত্রা শুরু হোক আজই। স্বাগতম Dina the message of soul. দেহ, আত্মা এবং মনের গভীর সংযোগই জীবনের সত্যিকারের সৌন্দর্য। আজই নিজেকে জানো এবং এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গে যোগ দাও।